আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। তা আজকের বাজারে এই রাতে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক আরেকটা কথা, সেটা কিন্তু আপনারা কিন্তু জানেন, আমরা কিন্তু এখন ডিম নিয়েও নিউজ করতেছি, তারপরে রড সিমেন্টের নিউজ তো পাবেনই, রড সিমেন্টেরও কিন্তু নিউজ আমাদের প্রতিনিয়তই এখন আমরা দেওয়ার চেষ্টা করব। আরেকটা দর্শক আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা কিন্তু এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, গাজীপুরে রাতে। এখন রাত রাত কিন্তু হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে চার তারিখ, চার তারিখ ডিসেম্বর মাসের চার তারিখ। তা দর্শক, এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজ। তা ইন্ডিয়ার পেঁয়াজ কিন্তু এখানে চলে এসেছে। আর আমাদের ইন্ডিয়ান দাদারা বলতেছে আমরা ইন্ডিয়ার পেঁয়াজ দেব না। দেখেন দাদারা, এই যে ইন্ডিয়ার পেঁয়াজ কিন্তু আমাদের দেশে অভাব নেই, প্রচুর পেঁয়াজ আছে। দেখেন ইন্ডিয়ার পেঁয়াজ কিন্তু অনেক আছে, আপনারা দিতে চান না, তাহলে এই যে চলে আসে, দেখেন বর্ডার দিয়ে চলে আসে। আর না আসলে তো এই না আসলে তো তাহলে তো আর এত দেখা যেত না আমাদের দেশে। তা এখন এই যে আমাদের দেশে কিন্তু পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে। তা বর্তমান বাজারে আলুর দাম কেমন আছে সেটা আপনারা জানতে পারবেন, এখানে যে আলুগুলো আছে। তারপরে এই পাশে এই যে দেখতে পাচ্ছেন আলু। তা আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
ভালো আছি।
ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা মোটা আছে, একবারে খারাপ না, মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে না?
জি জি, এখনো বেতন হয় নাই, বেতন হলে আরো ভালো হবে।
আমরা বেতন হলে আরো ভালো হবে। এই যে যে পেঁয়াজগুলো, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা সাউথের পেঁয়াজ।
সাউদের।
জি, সাউথ।
এটাও সাউদের পেঁয়াজ। তারপরে এই যে এটা, এটা বড় সাইজের সাউদের, এটা হচ্ছে বড় সাইজে সাইজের সাউদের পেঁয়াজ।
জি জি, সাউথের পেঁয়াজ।
তারপর আমরা এই পাশে যেটা দেখতে পাচ্ছি, এটা এটা কোন জায়গার?
ওগুলো সাউথের পেঁয়াজ, ওগুলো অনেকদিন বয়স হয়েছে।
এটাও এটাও সাউদের পেঁয়াজ, এটা পুরাতনটা।
ঘরে ঘরে যা আছে সবই সাউথ।
জি জি। আর এটাও সাউদের পেঁয়াজ।
জি, নতুন নতুন নতুন।
এটা হচ্ছে নতুন, নতুন এগুলো হচ্ছে নতুন, দেখতে পাচ্ছেন দর্শক, নতুন সাউদের পেঁয়াজ চকচক করতেছে, একবারে একবারে চকচক করতেছে। তা বর্তমান বাজার কেমন আছে? সে এটা কোন জায়গার আলু?
এটা ইন্ডিয়ান আলু,
এটা হচ্ছে ইন্ডিয়ার আলু।
স্টিক আলু, খুব ভালো আলু,
দর্শক আপনি দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ার যে স্টিক আলুটা, জ্যোতি আলু বলে, এতে জ্যোতি আলু বলে থাকে, ইন্ডিয়াতে জ্যোতি আলু বলে।
খুবই ভালো। বাংলাদেশের চাইতে আলু ভালো।
তা জ্যোতি আলুর দাম কেমন যাচ্ছে?
এটা বেচলাম পঁয়ষট্টি ছেষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
ছেষট্টি। জি জি, আজকে বাজার।
দর্শক, এটা কিন্তু যাচ্ছে পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি। তারপরে আমরা জানতে চাচ্ছি দেশি পেঁয়াজের আমদানিটা কেমন?
দেশি পেঁয়াজের আমদানি খুবই কম, এক কোন ঘরে বলে দশ বস্তা না পনেরো বস্তা আসছিল, আশি টাকা কেজি দরে বিক্রি হয়েছে।
জি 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 জি
এখনো পুরোপুরি লাগে নাই, লাগবে কিছুদিনের মধ্যে, হয়তো আর পনেরো বিশ দিনের মধ্যেই পুরোপুরি লাগা শুরু হবে, চলে আসা শুরু হবে।
পুরোপুরি চলে আসবে, চলে আসবে। তো এই যে সাউদের যে পেঁয়াজটা আপনার পিছনে, এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটা বেচতে আছে অষ্টআশি, নব্বই, পঁচানব্বই, এই পঁচাশি, সাত, পঁচাশি, সাতাশি, কোয়ালিটি দেখা।
অষ্টআশি, নব্বই, পঁচাশি এরকম দামে বিক্রি হচ্ছে, সাতাশি এরকম দামে। রাজবাড়ির পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
এটা আজকে বাড়ির পেঁয়াজ আমাদের ঘরে নাই, আমি হয়তো সঠিক জানি না কি দাম বেচতেছে।
জি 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 তার একশোর উপরে দাম আছে।
একশোর উপরে দাম আছে, তো দেশিটা একশোর উপরে, একশো পাঁচ দশ এরকম দাম আছে শুকনা।
জি জি। আর এই যে এই পাশে দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের রাজবাড়িটা কিন্তু এরকমই দাম। আর যেটা পাবনা আছে এটা হচ্ছে পঁচাশি ছিয়াশি বিক্রি হয়েছে, এটা পঁচাশি ছিয়াশি।
এটা ছোট সাইজ, এটা বেচলাম পঁচাশি ছিয়াশি। জি জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরও সাউদের পেঁয়াজ, সাউদের পেঁয়াজ,
এটা সাউথের পেঁয়াজ, এটা একটু ছোটো দানা, এই জন্য একটু দামও কম।
ধন্যবাদ। আর দর্শক বর্তমানে কিন্তু এই পাবনার যেটা আছে সেটা দশ পনেরো বিক্রি হচ্ছে দেশিরা। আর হচ্ছে রাজবাড়িটা আপনার পাঁচ দুই তিন একশো আছে নর্মাল কোয়ালিটি, এরকম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, একশো আছে।
আর বর্তমানে আপনার এই ইসে থেকে বগুড়া থেকে নতুন আলু আসতেছে না এদিকে, এই বাজারে এখনো আসেনি।
নতুন আলু আজকে আসে না, এখনো শুরু হয় নাই দেশিটা, না এখনো আসে নাই দেশিটা। ইন্ডিয়ান নতুন আলু বিক্রি হলো ছিয়াত্তর টাকা, আটাত্তর টাকা, আশি টাকা কেজি, এরকম টাকা বিক্রি হয়েছে।
জি এরকম দামে বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো ভাই,
আপনারা কি খুচরা ব্যবসায়ী?
খুচরা ব্যবসায়ী।
তা আপনাদের বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা তো খুব চড়া মূল্যে চলছে।
জি জি জি। এই যে আপনি কোথা থেকে আসছিলেন?
আমি বেলদি বাজার থেকে।
বেচা কিনা কি হচ্ছে
বেচা কিনা একশো টাকা করছে তো,
এখন? না না ওইটা না, বেচা কেমন বেচা কিনা হচ্ছে, খাচ্ছে কেমন?
বেচা কিনা আছে, ভালো আছে।
ভালোই খাচ্ছে। কোন বাজার থেকে আসছিলেন?
বেলদি বাজার, বেলদি বাজার,
কাপাসিয়া বেলদিয়া,
বেলদিয়া,
বেলদি বেলদি রূপগঞ্জ,
কালীগঞ্জ বেলদিয়া।
কালীগঞ্জ, রূপগঞ্জ।
রূপগঞ্জ, রূপগঞ্জ, বেলদি,
এই হচ্ছে কালীগঞ্জে, নরসিংদীর এদিকে, নরসিংদীর এদিকে।
নরসিংদী,
রূপগঞ্জ করলে তো আবার চলে যাবে হচ্ছে নাটোর।
নারায়ণগঞ্জ, না নারায়ণগঞ্জ।
হ্যাঁ না বুঝতে পারছি, রূপগঞ্জ তো ওদিকেও আছে, এর জন্য হচ্ছে এটা বলতে হবে। তা আপনি তো খুচরা ব্যবসায়ী না, অত দূর থেকে এসেছেন কি বাইরের কাছে রসুন নিতে?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই। বলি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই তো রসুন বিক্রেতা, তা আপনি তো যে রসুন বিক্রি করেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব দেশি রসুন, নাটোরের রসুন না?
হ্যাঁ হ্যাঁ। হুম, দেশি নাটোর।
এই নটোর এটাও তো নাটোরের।
নাটোর দুইশো পঁচিশ।
এর বাজার কত গেল? দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা কেজি।
এগুলো বোট মাল বাসা।
এটা হচ্ছে বাসা বড়টা। আর এটা এটা কত গেছে?
এটা বিশ টাকা, আঠারো টাকা।
দুইশো বিশ থেকে আঠারো টাকা। আর এই এই পেঁয়াজটা
এটা দুইশো আঠারো বিশ।
দুইশো আঠারো থেকে দুইশো বিশ টাকা বিক্রি হয়েছে। এখনই তো নিতে এসেছে না? সব জায়গা থেকে কি আসে?
হ্যাঁ, ইনি আসছিল রূপগঞ্জ বেলদি বাজার, কালীগঞ্জের পাশে, সব এদিক থেকে কিশোরগঞ্জ পর্যন্ত আসে, এদিক ময়মনসিংহ হালুয়াঘাট পর্যন্ত আসে, হালুয়াঘাট থেকে আসে।
জি জি, কালীগঞ্জের পাশে, ময়মনসিংহ, ময়মনসিংহ হালুয়াঘাট থেকেও আসে। তাহলে তো অনেক দূর দূর থেকে এইখানে এই বাজারে আসে।
হ্যাঁ।
আলা শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাসে না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে কেমন দাম ছিল রসুন, আলু। তারপরে এদিকে কিন্তু আপনারা দেখতেছেন, এদিকে যে পেঁয়াজ আছে, এদিকে এই যে এই যে পেঁয়াজগুলা, এগুলা সব ইন্ডিয়ার, ইন্ডিয়ার এই ছোট পেঁয়াজ, ছোট পেঁয়াজের দামটা কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তা ভাইজান, এই যে দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে এই যে আপনার যে ছোট পেঁয়াজ ইন্দুরের না, নাসিকের, এটা এটা কত করে যাচ্ছে?
নাসিকের ভাই এটা আশি বিরাশি।
আশি থেকে বিরাশি করে।
জি।
আর এই যে এটা সাউদের,
এটা আটাত্তর পঁচাত্তর পঁচাত্তর ছিয়াত্তর।
আর এটা নিয়ন কোয়ালিটি, নিয়ন কোয়ালিটি, এর জন্য আশি থেকে পঁচাত্তর টাকা এরকম দামে বিক্রি হচ্ছে।
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, রাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গাড়ি এসেছে, এই যে বাইরে কিন্তু মাল নামাবে। ভাইজান কেমন আছেন আপনি?
বালাই বালা।
ভালো আছেন? ভাইয়ের বয়স কত?
বারো তেরো।
বারো তেরো। আপনি কি বস্তা নামান পারেন?
জি,
হ্যাঁ,
পারে মোটামুটি।
কয় কেজি ওজন নিতে পারেন?
এই পঞ্চাশ ষাট।
আল্লাহ, পঞ্চাশ ষাট কেজি ওজন নিতে পারেন এই বয়সে? মন আমি তো জীবনে পারবো না,
হুম।
অল্প দিনে বড় হারাই যায়।
আমার পক্ষে তো সম্ভব না। এই গাড়ি নামাবেন না?
জি।
তাই বড় ভাই কিন্তু পঞ্চাশ থেকে ষাট কেজি ওজন নিতে পারে। এই যে দেখেন, মনেও হবে না কিন্তু সে নিতে পারে। ভাই এ কি
জি, নেওয়ার পর।
নিতে পারে? তা এই যে দেখতেই পাচ্ছি ভাই কিন্তু খুবই শক্তিশালী, ভাই কিন্তু সেই শক্তিশালী। এই গাড়িটা নামাবে, ওই যে মাল এসেছে, এগুলো ইন্ডিয়ান না? ইন্ডিয়ার, ইন্ডিয়ার পেঁয়াজ কিন্তু চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এদিকে দেখুন।